হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়াতে। চলে আসছে নতুন কালেকশন, দেখে বুঝতেই পারছেন প্রচুর প্রচুর কালেকশন। ব্যবসায়ী থেকে শুরু করে খুচরা যারা নেবেন সবার জন্যই থাকবে সুবর্ণ সুযোগ। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে এটা কি কালেকশন দেখছি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Korean classic net collection.
Classic net, যেটা খুবই গর্জিয়াস,
এই কালেকশনটা দিয়ে আপনি গাউন, লেহেঙ্গা, শাড়ি থেকে শুরু করে সব করতে পারবেন।
মাশাআল্লাহ কত সুন্দর দেখেন।
আর আজকের এই কালেকশনটা এত অল্প প্রাইসে যাবে যা বলার বাইরে। যারা বিজনেস করেন তারা দ্রুত কিনে নেন, ঠিক আছে? কারণ সামনে, হ্যাঁ, সামনে পুজো আছে, আবার ঈদ আছে।
ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। হ্যাঁ, এগুলো আপনারা কালেকশনে রাখতে পারেন।
এই জন্য বলতেছি এই ভিডিওটা মূলত যারা ব্যবসা করেন তাদের জন্য। এখানে বিভিন্ন ডিজাইন আছে।
এটা কিন্তু ইয়ে কালার, তাই না ভাইয়া? কি কালার?
হ্যাঁ, এটা হলো আপনার হলো pink colour, ঠিক আছে?
Pink colour. কালারগুলো আমরা বলে দিব, যেহেতু আপনারা অনলাইন দেখে নেবেন, তারপরেও ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। হয়তো বা লাইটিংয়ের কারণে কালারটা 19-20 হতে পারে, বাট আপনারা ডিজাইন যেটা দেখছেন সেটাই পাবেন। এটা কিন্তু ফলস দেওয়ার পরের লুক, যারা গাউন তৈরি করবেন বা জামা তৈরি করবেন, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু ফলস লাগবে।
কামিজ করবেন,
এবং শাড়ি করলে তো ফলস লাগে না, তখন আপনারা যেটা ইচ্ছা যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন।
শাড়ি করলেও তখন লাগবে, কারণ পেটিকোটের জন্য নিতে পারেন, ব্লাউজের ফলসের জন্য নিতে পারেন, ফলস লাগবেই, ঠিক আছে?
হ্যাঁ, ব্লাউজের জন্য, কিন্তু নেটের জন্য লাগবে না,
তো আপনারা যাই যেটা বানাবেন, যা শুধু বলবেন, এটা লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ সব হবে।
সব কিছুই হবে। এবং এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, প্রচুর কালার আছে। দেখেন এই ডিজাইনটা জাস্ট দেখেন, এটা কতটা সুন্দর।
ডিজাইনেরও অভাব নাই, কালারও অভাব নাই, এক একটা এক এক ডিজাইন। তো যারা দেখতেছেন এই জন্য বলবো দ্রুত যোগাযোগ করুন আর পুরো ফুল ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন, ঠিক আছে?
দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন।
এই যে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
পাটটা দেখেন, এটা যদি শাড়ি করা হয় জাস্ট ওয়াও একটা লুক, সুন্দর একটা কালেকশন। মাছ থাকবে রিজনেবল। আমরা এখানে খুচরা সেল করি করলে 500 থেকে 550 টাকা গজ, কিন্তু আজকের ভিডিওতে মাত্র দাম থাকবে 250 টাকা গজ।
অনলি 250, মাত্র 250।
হ্যাঁ, এটা হলো পাইকারি দাম। এখানে যারা দাম দর করবেন তারা কিনতে পারবেন না, ঠিক আছে?
ভাইয়া এটা কি বাঙ্গি কালার?
হ্যাঁ, এটা হলো আপনার বাঙ্গি কালার। এটা হলো, এই দেখেন, এই বাঙ্গিটা খুব একটা লাইটও না আবার ইয়েও না, ঠিক আছে?
মানে একদম ডিপ না, আবার একদম লাইট না।
এই যে দেখেন,
এই যে ফলস দিয়ে দেখাই দিচ্ছে ভাইয়া, অনেক সুন্দর লাগছে দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কতটা সুন্দর। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি।
দেখেন এটা যখন ফলস দিয়ে গাউন,
দেখেন কত সুন্দর কালার, এবং ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা একদমই চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা এটা দিয়ে যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে। শুধু আপনারা কি তৈরি করবেন ভাইয়াদেরকে বললেই কিন্তু ভাইয়ারা কতটুকু কাপড় লাগবে বলে দিতে পারবে,
আর আমরা যে কোনো ডিসাপের মাপ যোগ পারি, ঠিক আছে? যা যেটা বানাবেন, যা শুধু বলবেন ভাই আমরা এই কালেকশনটা বানাবো।
বললেই হয়ে যাবে।
তো আমরা দুই তিনটা ফলস দিয়ে দেখাইছি, ঠিক আছে? আরও একটা দেখাবো।
এই যে এই কালারটা দেখেন, এটা অনেক বেশি চলে শাড়ির জন্য, বিশেষ করে এই কালারগুলো বেশি চলে,
এই যে দেখেন, এটা হলো জাম কালার, জনপ্রিয়ত কালার। আর এই কাপড়গুলো আপু দেখেন এত নরম, এত সফট, যা বলার বাইরে।
মানে হাতের মধ্যেই ইয়ে হয়ে যাচ্ছে।
আপনি একটু দেখেন টিপে ধরেন কত সফট। এগুলো শাড়ি করলে ফুলবে না, কুচি করলে যা শুধু পরে থাকবে স্ট্যান্ডার্ড ভাবে।
দেখেন হাতের মধ্যেই ইয়ে হয়ে যাচ্ছে। এটাও কি ফলস দিয়ে দেখাবেন?
হ্যাঁ, এটাও আমরা ফলসে দেখাবো।
আচ্ছা, এগুলো বহর কি ফুল 3.5 হাত, তাই না?
জি জি জি।
দেখেন খুবই সুন্দর। যেটা নেবেন আপনারা, হয়তোবা ভিডিওতে একটু কালার অন্যরকম আসতে পারে এবং বাস্তবে আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কতটা সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা এবং পাল করা আছে কিন্তু অল ওভার আপনারা পাল করা পেয়ে যাচ্ছেন, যেগুলো কিন্তু একদম উঠবে না, রিপিট করা।
আর দামও, হ্যাঁ একদম, হ্যাঁ দামও অল্প।
250। আচ্ছা, মাত্র 250, একদম ওঠার কোনো চান্স নাই, অনলি 250 টাকাতেই পেয়ে যাচ্ছেন।
এই যে রিপিট করার কোনো অপশন নেই, ওঠার কোনো অপশন নেই।
এখানে প্রচুর প্রচুর কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার। এগুলো সবগুলোরই বহর 3.5 হাত।
জি,
জামা করলে 2 গজ হলে হবে ভাইয়া?
2 গজে জামা হয়ে যাবে, যত বড় মেয়ে হোক সমস্যা নেই, যত হেলদি হোক
আচ্ছা, আর আপনারা যদি গাউন করেন সেক্ষেত্রে 4 গজ 5 গজ যেমন ইচ্ছা আপনারা দিতে পারেন। এবং হ্যাঁ, কাজ নাই,
ইচ্ছা মতো। আপনি শাড়ি করলে কোনো কাজ নাই, দেখেন একদম দুই পাশে পার করা আছে। যা শুধু 6 গজ নেবেন, শাড়ি করবেন।
6 গজ নেবেন আর পরবেন, ঠিক আছে।
6 গজের দাম আসতেছে মাত্র 1500 টাকা।
1500
1500 টাকায় আপনি 10,000 টাকা দামে শাড়ি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
তো এই অফার যারা মিস করবেন তারা তো অনেক কিছু মিস করবেন। আরও দেখেন ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর আছে, এই যে দেখেন
এখন আমরা শুধু ডিজাইনগুলো দেখবো ভাইয়া। দেখেন একটু দেখাই, হ্যাঁ, একটু কালারগুলো একটু ভালোভাবে দেখাই, তারপর আরেকটা দেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে। আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন আমি কাছে থেকে একটু ক্লোজে দেখানোর চেষ্টা করছি যাতে কালারটা বুঝতে পারেন। এই যে এর পরের কালারটা দেখেন, মাশাআল্লাহ অ্যাশ কালারের মধ্যে থাকছে। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, অনেক গর্জিয়াস, হ্যাঁ অনেক সুন্দর।
পুরোটাই আপু গোলাপ গোলাপ এবং ডায়মন্ড বসানো আছে।
মাত্র 250, তাই না ভাইয়া?
জি,
অনলি 250, ঠিক আছে। যেটা নেবেন এই ভিডিও থেকে মাত্র 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এই যে দেখেন এটা হলো সবুজ কালার, সি গ্রিন সবুজ।
এই যে এটা হচ্ছে সবুজ কালার, অনেক সুন্দর। এটা কালারটাও দেখেন, মানে কাজের কোয়ালিটিটাও অনেক সুন্দর।
মাত্র 250 টাকা গজে 3.5 হাত বহর ক্লাসিক নেটগুলো পেয়ে যাবেন।
বহরের ক্লাসিক নেট পেয়ে যাচ্ছেন।
এগুলো আমরা গুলো 500 550 করে এর আগে অনেক সেল করেছি এই ভিডিওতে, এই চ্যানেলেই। আপনারা যদি বিশ্বাস না হয় একটু পিছনে যেয়ে ঘুরে দেখে আসুন, ঠিক আছে?
এই যে দেখেন এখন মাত্র 250।
এখন মাত্র 250-এ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন আর আমি খুলবো না, যা শুধু দেখাবো।
এখন আমরা শুধু কালার দেখবো, তাছাড়া অনেক বড় হয়ে যাবে ভিডিও, অর্ডার করলে বুঝতে পারবেন।
কাপড়গুলো সব বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনারা অর্ডার করবেন, কাপড় পছন্দ না হলে কাপড় রিটার্ন পাঠিয়ে দেবেন।
250, অনলি 250। যেটাই নেবেন আপনারা এই ভিডিও থেকে মাত্র 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
খালি অর্ডার করুন, হোম ডেলিভারি, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা 150 টাকা পাঠাবেন, আর কাপড়ের টাকা পাঠাতে হবে না।
ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন, সমস্যা নেই। এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে দেখেন, এই কাজটা আরও ইউনিক, আরও সুন্দর।
150 টাকা ডেলিভারি চার্জ। এই যেটা দেখেন খুবই সুন্দর,
দুইটা কালার সুতা দিয়ে মিশ্রণের কাজ,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন, এবং আপনারা যদি মনে করেন অনলাইনে নেবেন, অনলাইন থেকে আপনারা শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কত সুন্দর লুক আপু দেখেন।
এই যে ব্ল্যাক কালার, সবার পছন্দের ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন একটা জিনিস বোঝায়, এটা যদি আপনি কালো তো ওই জন্য ডিজাইনটা বুঝতে পারতেছেন না, এখন দেখেন কত সুন্দর বোটা।
যেমন কাজ দেখছেন, এই যে এখন ভালোভাবে বুঝতে পারবেন কাজটা কত সুন্দর।
কারণ আমরা চাই আপনারা ভালোভাবে ভিডিও থেকে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নিচে লিখে দেবেন কত গজ নেবেন, ঠিক আছে?
ভিডিও দেখে বুঝে তারপর নেন। অনেক গর্জিয়াস স্টোন করা আছে, এটাতে আবার স্টোন করা আছে।
কারণ অনেক সময় অনেক আপুরা ছবি চায়, আমরা ছবি দিতে পারি না, কারণ আমরা অনেক পুরাতন ব্যবসায়িক, অনলাইন আমরা নতুন না। আমাদেরকে বিশ্বাস করতে হবে, বিলিভ করতে হবে, ঠিক আছে? তাছাড়া হবে না। এই যে দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু পেঁয়াজ কালার, অনেক আনকমন কালার, sea green colour.
এই যে এটা দেখেন আপু, সি গ্রিন কালার, এই ডিজাইনটা আরো সুন্দর।
এগুলো কালারগুলো অনেক বেশি চলে, আর এগুলো সবই বাছাই কিন্তু কালার, স্টোন করা আছে, পাল প্লাস হচ্ছে স্টোন করা, সুতার কাজও করা আছে, সাথে স্টোন পালও কাজও করা আছে।
কাজটা দেখেন
দেখেন যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, একদম পুরাটা জুড়ে কাজ করে।
একদম নিচ থেকে উপরে কাজ উঠে গেছে দেখেন।
এগুলো অল ওভার কাজ করা গজ কাপড়গুলো মাত্র 250-এ আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এই যে খুব সুন্দর একটা কালার চলে আসছে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন?
আবারও এটা আরো লেটেস্ট কালার,
প্রত্যেকটা কালারই কিন্তু একদম গর্জিয়াস এবং খুবই সুন্দর। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। অর্ডারটা দ্রুত করতে হবে, দ্রুত অর্ডার করবেন, এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই সেম 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এটা সেম ডিজাইনেরই কালার, মেরুন কালার।
এই যে সেম ডিজাইনের মেরুন কালার, অনেক সুন্দর।
দেখেন আমি একটু ধরে দেখাই, মানে গাউন করলে যা লাগবে, আর শাড়ি করলে দেখেন কুচি যেভাবে দিবেন ওইভাবেই থাকবে।
গাউন করলে অনেক ভালো লাগবে, শাড়ি করলে অনেক ভালো লাগবে, ওইভাবে ভালো।
এই যে দেখেন গ্রোয়া কালার আছে, এই কালারটা অনেক সময় পাওয়া যায় না, ঠিক আছে?
এই যে এই কালারটা দেখেন, কাজের কোয়ালিটি, ফিনিশিং, কালার, কাজ সবই সুন্দর।
একটু আমি খুলে দিই।
জি একটু খুলে দেন,
এই কালারটা মানে বাছাইকৃত কিছু মানুষ এটা চয়েস করে। এই কালারটা খুব সুন্দর একটা কালার, যারা সুন্দর আপু তাদের জন্য এই কালারটা, ঠিক আছে?
দেখেন মার্জিত। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন।
গায়ে হলুদের থেকে শুরু করে যে কোনো, হ্যাঁ আর বেশি নাই, দুইটা আছে।
আর দুইটা কালেকশন আছে আমরা দেখাই দিব, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এ বাবা, এ বাবা, হচ্ছে তো দাঁড়াও,
কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই কালারটা দেখেন, কালারটা অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে কালেকশনটা দেখেন, কালারটা দেখেন, লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এটা দুই পাশে পার আছে, ঠিক আছে?
এটা কিন্তু স্বার্থ ছোঁয়া matching, Alamin railway market, hawkers market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01766773278। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত অর্ডার করবেন। আল্লাহ হাফিজ।